আসসালামু আলাইকুম গাইস, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমাদের সায়েন্স ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগতম। বিষয় নিয়ে সব থেকে বড় সুখবর আসতেছে এই রোজা ঈদের পরে। অর্থাৎ প্রথমে আমি আমার সকল প্রবাসী ভাইদেরকে আমি ঈদ মোবারক জানাই এবং সকল ওমান প্রবাসী ভাইদের একটা বড় ইচ্ছে যে ঈদের পরপরই যদি বিষয়টা চালু করে দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে গেল যে আপনার অনেকের ফ্যামিলি আনার জন্য চেষ্টায় আছে, আশা আকাঙ্ক্ষায় আছে। তো সেই দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে আপনার ভিসা বন্ধ হয়ে গেছে প্রায় কিন্তু আপনার ছয় মাস হয়ে গেছে, ছয় মাস অতিক্রম প্রায়। তো এক্ষেত্রে দেখা গেল যে আপনার বর্তমানে যে ওমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু আপনার ভিসার একটা মানে খোলার যে একটা আবহাওয়া সেটা কিন্তু তৈরি হয়ে গেছে মোটামুটিভাবে। তো আশা করা যাইতেছে যে বর্তমানে যে নতুন নতুন পদক্ষেপগুলো যে নেওয়া হয়েছে ওমানে, নতুন নতুন কার্যক্রমগুলো, সেগুলো কিন্তু আপনার এই যে রোজার ঈদ, রোজার ঈদের পরপরই কিন্তু শুরু করা হবে। অলরেডি কিন্তু বিভিন্ন আপনার সেকশনের কার্যক্রম কিন্তু হাতে নেওয়া হয়ে গেছে এবং শুরু হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে বাড়তি শ্রমিকের প্রয়োজন এবং এই শ্রমিকের সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা হলো বাংলাদেশ। বাংলাদেশের শ্রমিক কিন্তু খুব সহজে পাওয়া যায় এবং সহজলভ্য এবং তাদেরকে কিন্তু অল্প বেতনে কিন্তু তাদেরকে কাজ করানো যায়। এই দিক দিকে বিবেচনা করলে কিন্তু দেখা যায় যে এই রোজার ঈদের পরপরই কিন্তু আপনার ভিসা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার এইখানে আপনার ভিসা চালু হওয়ার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আপনার কাজের বিষয়টা নাকি ফ্যামিলি ভিসা। এখন কিন্তু আপনার দেখা যাইতেছে যে বর্তমানে কিন্তু আপনার কাজের বিষয়টা চালু হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, যেহেতু নতুন নতুন পদক্ষেপ নেওয়া হয়ে গেছে। সেক্ষেত্রে এছাড়া কি আপনার অনেকের প্রত্যাশা যে ফ্যামিলি ভিসা চালু করা হোক। অতএব দেখা যায় যে এখানে দুইটা বিষয়, যে ফ্যামিলি ভিসা এবং কাজের ভিসা, ওয়ার্ক পারমিটের ভিসা, এই দুইটা বিষয় কিন্তু আপনার ইনশাআল্লাহ খুব জলদি হয়তো চালু হয়ে যাবে, এমনটাই কিন্তু আপনার প্রত্যেক প্রবাসী কিন্তু এখন প্রত্যাশা করতেছে। তো এই দিক থেকে ইনশাআল্লাহ হয়তো খুব শীঘ্রই এই রোজা ঈদের পরপরেই মাসখানেকের ভিতরে হয়তো একটা সম্ভাবনা আছে, যেটা আমরা ধারণা করতে পারতেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। ফিরবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।